নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা খুবই সিম্পল রেসিপি, কিন্তু মশলাটা হচ্ছে একটু অন্যরকম। তো চলুন আজকে আমি কাতলা মাছের আলু দিয়ে একটা ঝোল বানাবো আপনাদের সাথে, সেটাই শেয়ার করছি। এখানে কাতলা মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে দশ পনেরো মিনিট রেখে দেব, যাতে মাছের মধ্যে নুনটা ঢুকে যায় সঠিকভাবে। মাছগুলোকে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচ পিস কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছের ঝোল তো আমরা করেই থাকি আলু দিয়ে, এটাও সেই আলু দিয়েই কাতলা মাছের ঝোল, কিন্তু মশলাটা একটু আলাদা আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে একবার মাছের ঝোল বানালে এক থালা ভাত কিন্তু অনায়াসেই খাওয়া হয়ে যাবে। তো চলুন মশলাটা কি, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে পোস্ত, ছোটো বাটির, কাঁচের ছোটো বাটি হয় ওই বাটির এক বাটি পোস্ত আর বড় চামচের এক চামচ জিরে। এটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দেব। যতক্ষণ পর্যন্ত সুন্দর ভাজার গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভাজতে হবে। যখনই দেখবেন ভাজার একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে শিলপাটাই হোক বা গ্রাইন্ডারের মধ্যে হোক পেস্ট করে নেবেন, গুঁড়োভাবে আর কি, জল দেবেন না কোনো রকম। নামিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই হবে। তেলের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম যাতে মাছ ভাজার সময় কোনোভাবে লেগে না যায়। এরপর আমি এক এক করে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। এইভাবে মাছগুলো সব ভেজে নিতে হবে। এই দেখুন ড্রাই রোস্ট মশলাটা হয়ে গেছে। আর আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নেব। উল্টে পাল্টে ভালোভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। টমেটোরও কিন্তু একটা পেস্ট আমি করে নিয়েছি। এবার আরও বাকি যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আমি ওখানে দুটো ছোটো সাইজের টমেটো দিয়েছি। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু।
আলুগুলো দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা কতগুলো। ঝাল যে যার আন্দাজ স্বাদ অনুযায়ী দেবেন। ফোড়নটা ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আমি কিন্তু আদার সাথে কাঁচা লঙ্কাও বেটেছি। টমেটোর গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে বাকি জলটাও ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম এক চামচ মতন আদা বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি সবটাকেই। এরপর দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য মিষ্টি, তারপর দিয়ে দিলাম নুন, তারপর জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে সমস্ত মশলাটাকে একবার মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু ভেজে রাখা আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে, কোনো রকম কোনো কাঁচা গন্ধ মশলা থেকে কিন্তু উঠছে না, আর তেলও ছেড়ে গেছে দেখুন। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো যতটা লাগবে। ঢাকা দিয়ে দিলাম। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এরপর আরও দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। তারপর এক এক করে মাছগুলো এবার ঝোলের মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে মাছগুলো সব একটা একটা করে তেলের জল ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
ফুটে গেছে। এবার যে ড্রাই রোস্ট মশলাটা আমি বানিয়েছিলাম সেটা দেখুন ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। পোস্ত আর জিরে ভাজা যেটা তৈরি করেছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এরকমভাবে একবার যদি মাছের ঝোলটা বানিয়ে দেখেন, খেতে কিন্তু চমৎকার লাগবে, গন্ধটা একদম সুন্দর বেরোবে এই ভাজা মশলাটা দেওয়ার জন্য। এক থালা ভাত কিন্তু সুন্দরভাবে আপনারা খেয়ে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।